29শে মে 2024, এখন সন্ধ্যা 6:30, প্রায় সন্ধ্যায়। আমি এখন আছি আমার হাঁসের ঘরের কাছে। আজকে মূলত এটা বিক্রয় বিজ্ঞাপন। বিক্রয় বিজ্ঞাপনে আজকে আমার সাথে মডেল হিসাবে আছে পোংটা আশিক, কাঠবুডি জিয়াদ, মডেল হিসাবে আরও আছে নাক্কু মারুফ, আর সহযোগী হিসাবে আছে ব্যাপারী রুবেল, আছে বেইদা আছে নাহিদুল, আছে কদু সিয়াম, আছে বগ, বা নাম ভুলে গেলাম, ভগ তামিম। তাহলে বিক্রয় বিজ্ঞাপন শুরু করা যাক।
আমাদের ফার্মে রাজহাঁস আছে, আপনারা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। Nirantor Agro, শায়েস্তাবাদ, বরিশাল।
সাব্বাস।
আমি কেন?
এখন নিয়ম নাই রাজহাঁসের ওজন নেবে।
আবার একবার ক।
এখন নিয়ম নাই রাজহাঁসের ওজন নেবে।
হ্যাঁ, ঠিক আছে।
এই যে ওজন দেওয়া হচ্ছে
এখানে ওজন নিতে আসো।
মিটারে জিয়াদের
4 কেজি 700, 4 কেজি 700, 3 কেজি, 3 কেজি।
3 কেজি। ঠিক আছে।
দেন রুবেল ভিতরে
মিটারে জিয়াদের টেয়ার দেওয়া আছে।
3 কেজি, এটা 3 কেজি 800, এটা 700, এই করে এটা 4 কেজি 400, 4 কেজি 400। আমাদের ফার্মে তিনটা পুরুষ রাজহাঁস নিতে প্রতি কেজি 600 টাকা। নিতে চাইলে যোগাযোগ করুন 01328085451,
আবার নাম্বার বলো।
01328085451।
দাম?
প্রতি কেজি 600 টাকা।
দাম কত?
প্রতি কেজি 600 টাকা।
ধন্যবাদ।